আসসালামু আলাইকুম ইমন ভাই, আজকে আমাদেরকে কি গাড়ি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম রুবেল ভাই, আজকে একটা এলিয়ন কার নিয়ে আসছি, ব্ল্যাক কালার, অসাধারণ ফ্রেশ কন্ডিশনের ভিতরে, বিস্কিট ইন্টেরিয়র আছে, অকটেন ব্র্যান্ডের গাড়ি ভাইয়া।
জি
আর মডেলটা হচ্ছে আপনার নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন,
ভাই, আপনার শোরুমের ঠিকানা?
Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পিছনে ভাইয়া MR BD car house.
আর আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে রেটটা জানাই দিব।
অবশ্যই ভাইয়া আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি রেটটা জানিয়ে দিব। আর আমি মূল ভিডিওতে চলে আসি। দেখেন ভাইয়া, সামনে হেডলাইট দুইটা আছে অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে, white selection projection headlight, fog light গুলো মাশাআল্লাহ খুব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, একদম আনটাচ অবস্থায় আছে। আপনার নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন গাড়ি কিন্তু এত ফ্রেশ থাকে না ভাইয়া, দেখেন অসম্ভব ফ্রেশ কন্ডিশন।
ব্ল্যাক ডায়মন্ড, হ্যাঁ
এখানে নিকেল কালার চ্যানেল বিট করা আছে, হ্যান্ডেলে নিকেল করা আছে, আর বিস্কিট ইন্টেরিয়র, ভিতরের লুকসটা একটু দেখেন অসম্ভব ফ্রেশ ভাই। একটা নয়ের মডেল গাড়িতে এত সুন্দর ইন্টেরিয়র কখনোই থাকে না ভাইয়া, অসাধারণ।
অসাধারণ। হ্যাঁ বা আপনার মার্কেট
আফটার মার্কেট থেকে একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইউজ করা আছে এখানে ভাইয়া।
সিলিংটা দেখেন ভাই,
সিলিংটা অসাধারণ ফ্রেশ ভাইয়া, নিবেন আর চালাবেন।
বিস্কিট ইন্টেরিয়র,
গাড়িতে দুই টাকারও ভাইয়া কোনো ডেকোরেশনের কাজ নাই, সব কিছু আমরা করে দিয়েছি।
পুশ স্টার্ট গাড়ি,
হ্যাঁ, পঁচিশ টাকার গাড়ি, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে ভাইয়া।
পুশ স্টার্ট গাড়ি।
পিছনের দরজাগুলো একটু দেখেন ভাইয়া, অসম্ভব ফ্রেশ। ঝুড়িগুলা দেখেন, ঝুড়িগুলা কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ হ্যাঁ ফ্যাব্রিক্সটা কিন্তু এখনো নতুনের মতো, কতটা ফ্রেশ গাড়িটা।
ভাই সাইডের কাপড়টা দেখেন তাহলে বুঝতে পারবেন, যত্নশীল ভাবে ইউজ করছে,
হ্যাঁ, আর আপনি ব্যাকলাইট গুলো দেখেন ভাইয়া, ব্যাকলাইট গুলো কিন্তু অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে। পিছের নাম্বার প্লেটটাও অসম্ভব ফ্রেশ। আমি একটু ব্যাকডালা রুমটা আপনাদেরকে দেখাই দিই। ব্যাকডালা রুমটা দেখলে বুঝতে পারবেন এটা কতটা ফ্রেশ ভাইয়া গাড়িটা। এই যে দেখেন ব্যাকডালা রুমটা দেখলাম, ব্যাকডালার কম্বলগুলা দেখেন, ব্যাকডালার চুড়িগুলা দেখেন, অসম্ভব ফ্রেশ ভাই, শুধু নিবেন আর চালাবেন। দেখেন হুইল টায়ার মায়ার সবকিছুই কিন্তু দেয়া আছে, না এখন ইউজ হয় না ভাই।
এখনো মনে ইউজ করে না ভাই।
এটা কিন্তু একদম টিন বডি, দেখছেন, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে।
ব্যাকডালাটা দেখেন,
হ্যাঁ, অসম্ভব ফ্রেশ ভাইয়া। এই পাশের দরজাগুলা দেখেন ভাইয়া, দরজার চুড়িগুলা দেখেন, প্রতিটা গ্লাসই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ভাই।
বিস্কিট ইন্টেরিয়র,
হ্যাঁ, বিস্কিট ইন্টেরিয়র, কোনো কাজ কাম নাই ভাই, নিবেন আর চালাবেন।
কোনো কাজ কাম নাই। হ্যাঁ
অকটেন অকটেন ব্র্যান্ডের গাড়ি, অসাধারণ ফ্রেশ। আমি হ্যাঁ নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন,
আমি একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই ভাইয়া। ইঞ্জিন রুমটা দেখলে বুঝতে পারবেন আপনারা কতটা ফ্রেশ আছে গাড়িটা। এই যে দেখেন, আমি আপনাদেরকে এখন ইঞ্জিন রুমটা দেখাবো। অসাধারণ অবস্থায় আছে ভাইয়া, অসাধারণ এক কথায়। দেখেন অসাধারণ ফ্রেশ, কম্বলগুলা দেখেন আদৌ ফ্রেশ, বনেটের বিটগুলো কিন্তু অরিজিনাল।
অসাধারণ ফ্রেশ ভাই। মজার বিষয় হচ্ছে লাইটগুলো আজও পর্যন্ত অরিজিনাল, কয়টো লেখা আছে, কয়টো লেখা আছে,
হ্যাঁ, কয়টো একদম এই যে অরিজিনাল, অরিজিনাল হেডলাইট, দুইটা হেডলাইটই কিন্তু গাড়ির সাথে অরিজিনাল। ইঞ্জিন গিয়ার বক্স অসাধারণ ফ্রেশ কন্ডিশনের ভিতরে আছে।
দুটা সাইড কয়টো লেখা।
এসি তো ভাই সুপার কুলিং হয়।
ঠিক আছে, অসম্ভব ফ্রেশ কন্ডিশনের ভিতরে গাড়িতে ভাইয়া দুই টাকারও কাজ বের করতে পারবেন না। যারা গাড়িটা নেওয়ার ইচ্ছুক আছে, আপনারা যদি টেকনিশিয়ান সাথে নিয়ে আসতে চান কোনো অসুবিধা নেই, আপনারা টেকনিশিয়ান নিজে নিয়ে আসা টেস্ট ড্রাইভ দিয়ে বা চেক করে আপনার যেভাবে মন চায় গাড়িটা নিতে পারবেন ভাইয়া।
ভাই, এটার দাম রাখছেন কত?
ভাই আজকে এইটার দাম আমরা দিয়ে দিচ্ছি বিশ লক্ষ বিশ হাজার টাকা। বিশ লক্ষ বিশ হাজার টাকা হলে এই গাড়িটা আপনি আমার কাছ থেকে নিতে পারবেন।
বিশ লক্ষ।
আর আস হ্যাঁ হ্যাঁ নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
নয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আর আসতে যতটুকু পারি ভাই আমরা অনার করে দিব। আর আমাদের আউটলেটের অ্যাড্রেসটা আপনাদেরকে আরও একবার বলে দেই, Tejgaon link road, Shanta tower, Shanta টাওয়ারের পিছনেই কিন্তু M R B D car house. ভিডিওটা বড় না করি শেষ করে দিই ভাইয়া। আসসালামু আলাইকুম।